তো hey guys, welcome to my another video. তো আজকে ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমার হাতে পাখিটা। তো এই পাখিটা আমি কালকে আসলে আমি বাড়ি থেকে এক জায়গায় যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো সেখানেই রাস্তার ধারে একটা গাছের থেকে পাখিটা পড়ে যায়। তো মানে পাখিটা যখন পড়ে আমার সামনে, তো পাখিটাকে আমি দেখে ভাবলাম যে না, এই ছোটো বাচ্চা যেহেতু উঠতে পারছে না, তখন আমি নিয়ে আসি আমার সাথে। আর আসল ঘটনা হচ্ছে গাছের মধ্যে দেখি এরা মানে এদের বাসাটা যে ছিল ওটা একটা কোকিল পাখি এসে বাসাটাকে পুরো ভেঙে দিয়েছে। আর এর সাথে যে এর একটা ছোট মানে এর জোড়া, মানে জোড়া বলতে এর ভাই বা বোন যেটাই হোক ছিল, সেটাকেও মেরে ফেলেছে সঙ্গে সঙ্গে। মানে এ পড়ে গেছে, বাই চান্সলি এ পড়ে গেছে, তার জন্য বেঁচে গেছে গাছের থেকে। আর এর যে মা বাবা ছিল তারা উড়ে চলে গেছে আমার সামনেই, মানে পুরো গাছটার মধ্যে মানে পুরো হাল্লা চিল্লা, মানে যেটাই বলো মানে ওদের পাখিদের, তো সেটা হচ্ছিল। তো আমি একে বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে কালকে একটু কিছু জল টল খাইয়েছি, তারপরে কালকে একটু চাল ভিজিয়ে রেখেছিলাম সেটা খাইয়েছি, তারপরে মুড়ি ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা খাইয়েছি। তারপরে ওকে একটু আমি হাতে আগুন সেঁকে সেঁকে, নিজের হাতে আগুন সেঁকে হাতটাকে গরম করে নিয়ে ওর গায়ে একটু দিয়েছি যাতে ওর ঠান্ডাটা না লাগে। তো দিয়ে তারপরে এইভাবে বস্তা এসে করে, সাইকেলের একটা ঝুড়ি ছিল আমার স্কুল থেকে পাওয়া সাইকেল, সেই ঝুড়ির মধ্যে আমি বস্তা দিয়ে ওকে ওইভাবে রেখেছি যাতে ও গরমে থাকে। আর আমার ঘরের ভিতরে রেখেছিলাম যাতে ঠান্ডা না লাগে, ওর বাইরে রাখিনি। তো এইভাবেই আমি কালকে রাতটা রেখেছি। তো গাইস, তোমরা যদি কেউ নিতে চাও একে, তো তোমরা নিতে পারো, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর একটু আমাকে হেল্প করতে পারো তোমরা যে এই পাখিটা কি পাখি বা এর নাম কি, পাখিটি মানে কি ধরনের বা কি জাতের পাখি, সেটা যদি একটু বলো কারেন্টলি আমার খুব মানে একটা হেল্প হবে। কারণ আমি ওকে কোনো ধরনের ফিডিং করাতে গেলে ভয় লাগছে যে ওকে যে খাওয়াচ্ছি আমি, মুড়ি খাওয়াচ্ছি, চাল খাওয়াচ্ছি, এটাতে ওর কোনো ক্ষতি হয়ে যাবে কিনা, সে তার জন্য ভয় লাগছে। কারণ একটা ছোট্ট পাখির বাচ্চা, এটাকে যদি মানে আমার হাতে মারা যায় তাহলে আমার খুব দুঃখ লাগবে, তার জন্য আমি বললাম আসলে কথাটা। তো ওকে আমি এইভাবেই খাইয়ে দিচ্ছি যেভাবে তোমরা দেখছো ভিডিওর মধ্যে, আমি ওকে হাতে ধরে এইভাবে মুখটা আ করছি, আর আমার মাসি ওটা পাশে বসে আছে, তো মাসি খাইয়ে দিচ্ছে। এইভাবে আমাদের ভিডিওটা করলাম। তো গাইস, যদি কেউ তোমরা কেউ যদি নিতে চাও আমার থেকে, তো প্লিজ আমাকে ডিএম করো, আমি তোমাদের সাথে যোগাযোগ করে কমেন্ট করো বা হচ্ছে ডিএম করো, তাহলে আমি দিয়ে দেবো তাকে।
তো আমার সাথে একটু কন্ট্যাক্ট করো বা আমাকে ডিএম করো, একটু পরামর্শ দাও ওকে কীভাবে কী ফিডিং করাতে লাগবে। আমি তো ঠিকঠাক জানি না, তাও ইউটিউবে কিছু দেখলাম যে আমি একজনের থেকে দেখলাম যে সে চাল একটু গুঁড়ো করে তার মধ্যে কী কী মিশিয়ে ওটা খাওয়ানো যাবে। তারপরে হচ্ছে <clears throat> যেরকম তোমার কী বলে ভুট্টা যে আছে, ভুট্টাটাকে গুঁড়া করে ওটাকেও একটু করে খাওয়ানো যাবে, মুড়িটাকেও ভিজিয়ে খাওয়ানো যায় যদি কিছু না থাকে তো তখন মুড়িটা খাওয়ানো যায়। তো আমি তাই করছি, কারণ আমাদের বাড়িতে চাল আছে কিন্তু চালটা গুঁড়ো করে খাওয়াতে পারছি না। প্রথমবার চেষ্টা করেছিলাম কিন্তু ওটা খা মানে খাচ্ছে না, ওর মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। তার জন্য মুড়িটাকে একটু ভিজিয়ে নিয়ে, মুড়িটা শক্ত থাকে তার জন্য মুড়িটা দিচ্ছি, ও ঠিকঠাক ওটা খেয়ে নিচ্ছে। আর আমি জানি না কী করতে লাগবে। আর তোমাদের মধ্যে যদি কেউ ওকে অ্যাডপ্ট করতে চাও বা কেউ নিতে চাও যে না ওকে ট্রিটমেন্ট করে ঠিকঠাক ট্রিটমেন্ট করে ওকে পরে তোমরা ও বড় হলে পরে ওকে ছেড়ে দিবে, ওয়াইল্ড লাইফে ছেড়ে দিবে, তো তোমরা সেটাও করতে পারো। তো যারা চাও ওকে নিতে, তো আমার সাথে প্লিজ কন্ট্যাক্ট করো, আমি সরাসরি তোমাদের সাথে কথা বলে আমি তোমাদের হাতে তুলে দেবো ওকে, ঠিক আছে? আর ওকে দেখতেই পাচ্ছ, আমি দেখাচ্ছি ওকে। এই যে ওর হচ্ছে একটু অ্যাগ্রেসিভ আছে ও, এই যে ওকে ধরতে গেলে ও মারতে আসে, কেন জানি এই যে পাখাগুলো তুলে ও মারতে আসে। দেখো ধরতে গেলে এই দেখছো কামড়াতে আসে, এই দেখো। তো আমি জানি না ওর কি ব্যাপার, এই এখন আবার কিছু করলো না, এই পালাতে যায়। তো গাইস এই যে এই যে এটা হচ্ছে ওর অ্যাগ্রেসিভ ভাব, এই আমি ওকে ধরে নিলাম। তো তোমরা যদি কেউ চাও ওকে নিতে তো প্লিজ আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করো, কেন আমি একটা পেট আগের থেকেই রেখেছি, আমি দুটো দুটো খরগোশ ছিল, তো আমি এদের এদেরকে পুষছি, কিন্তু আমি আসলে কোনোদিনও পাখি পুষিনি, তো আমি জানি না ওদেরকে কী ফিডিং করাতে লাগে। তাও আমি একটু দেখলাম ওকে কালকে একটু গরম ভাব টাব দিলাম, তারপরে খাওয়ালাম, তারপরে জল খাইয়ে ওকে আমি আমার ঘর নিজের ঘরে রেখেছিলাম। হয়তো তোমরা আগেই দেখেছো যে আমি ব্লগটাতে আগেই দেখিয়ে দিয়েছি। তো তোমরা যদি চাও ওকে কেউ অ্যাডপ্ট করতে তো সরাসরি আমার সাথে ডিএম করো, আর আমি তোমাদের হাতে তুলে দেবো। তো গাইস আজকের ভিডিওটা এটাই নিয়েছিল, আর যদি নেক্সট পার্ট দেখতে চাও ওকে নিয়ে কি হলো ওর, তো প্লিজ কমেন্ট করো, আমি নেক্সট পার্ট আনবো এর।